নমস্কার বন্ধুরা, আমি দেবশ্রী আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল দশটা, আর এই দশটার থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আমার ছেলের হাফ ইয়ারলি পরীক্ষা স্টার্ট হয়েছে। তো ছেলে চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে, আর হাজব্যান্ড চলে গেছে অফিসে। তো ঘর এখন ফাঁকা, আর আমি ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, তো সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বাকি কাজগুলোও সেরে নিই, আর রান্না করব। আর ছেলে তাড়াতাড়ি চলে আসবে, তাই রান্নাবান্নাটা করতে হবে একটু তাড়াতাড়ি। প্রায় বারোটার দিকে ছেলে চলে আসবে। তো চলো দেরি না করে রান্নাটা সেরে নিই। ফেলে দিলে মায়া লাগবে, তাই তুলে নিলাম, ভাজা করে নেব এটাকে। তো এই দেখো কুকারে আছে ভাত, আর আমরা কুকারেই ভাত রান্না করি, কারণ এখানে আমরা সেদ্ধ চালটা ঠিক মনের মতো পাই না। তো আমাদের আতপ চাল খাওয়ার অভ্যাস হয়ে গেছে। তো এটা আতপ চাল, মানে এটা হচ্ছে তোমার ওই কি নামটা, সোনা মসুর। আর এখানে আছে এইটা দেখো, এটা হচ্ছে তোমার কুমড়ো পাতা বাটা। আর করেছি এই যে ডিমের অমলেট করেছি, করে একটু ঝোল করেছি, অল্প করে পাতলা করেই ঝোলটা করেছি। আর হচ্ছে এর মধ্যে আছে এই যে সকালে টিফিনে বানিয়েছিলাম ভিন্ডি আর আলু দিয়ে সবজি, সেটাও বেশ খানিকটা আছে। আর দুপুরে আমরা দুজনই খাবো, আমি আর ছেলে। আর আমার আর আমার হাজব্যান্ড আসবে সেই সন্ধ্যের সময়, সকালে বেরিয়ে যায় পৌনে আটটা আটটার দিকে, আর আসে সেই সন্ধ্যে ছটা সাড়ে ছটা, কোনো কোনো দিন আবার সাতটাও হয়ে যায়। তো সেই জন্য অল্প করেই রান্না করেছি, রাত্রেরটা আবার আলাদা করে করব। তো চলো লাঞ্চ করে নিই। তো দেখো বন্ধুরা, লাঞ্চ করে চলে এলাম, আর এবার বসে গেছি সুরসুতো নিয়ে একটা কাজ করতে। তো সব থেকে আগে তোমাদের দেখাই, একটা সোয়েটার বানিয়েছি, সেই সোয়েটারটা আজকে সেলাই করব। তো দেখো এই উলগুলো এখন খুব চলছে মাল্টি কালারে, দেখো আর খুব সুন্দর লাগে দেখতে এগুলো। তো আমি অনেক দিন আগেই এনেছিলাম, আর সোয়েটারটা প্রায় বানিয়েও বানানোও হয়ে গেছে। এটা সামনেটা, পিছনেরটা দেখো কাঁধটাও জোড়া হয়ে গেছে, আর হাতাগুলোও বানানো হয়ে গেছে এই যে। তো এবার এটা জয়েন্ট করে দেবো, এটা আমি বানাচ্ছি। তো শীত তো প্রায় এসেই গেছে, আর মানে মনে করো এক থেকে দেড় মাসের মধ্যে আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়ে যাবে, তো তখন তো সোয়েটারের দরকার হবে। তো এই জন্য আমি আগের থেকেই শুরু করে দিই কিছু কিছু বানানো। তো এই সোয়েটারটা বানিয়েছিলাম, তাও দু তিন মাস হয়ে গেছে বানিয়ে রেখেছি। তো এখন শুধু এটা হাতাগুলো জুড়বো আর সাইডটা সেলাই করব। তো দেখো সেলাই করতে বসে গেলাম সোয়েটারটা, কারণ শীত আসার আগে আমাকে কমপ্লিট করে আরও নতুন একটা দুটো বানাতে হবে। তো তোমরা হয়তো ভাববে যে আজকালকার দিনে কে সোয়েটার বানিয়ে হাতে বানিয়ে পরে, কিন্তু আমি পরি বা আমি বাচ্চাদের পরাই, আমার ছেলে মেয়ের জন্য আমি বানাই, এবং আমি অনেক ছোট ছোট জিনিসও ঘরে বানাই, আর এগুলো আমার বানাতে খুবই ভালো লাগে। এবং এতে কি হয়, আমি নিজে এনগেজ থাকি আর আমার সময়টা খুব ভালো করে কেটে যায়। আর এগুলো করতে আমার ভিতর থেকে খুবই ভালো লাগে, মানে আমি খুব খুশি হয়ে করি কাজগুলো। এটা না যে আমাকে করতে হবে বাধ্যবাধকতা, এরকম না। যখন মন হয় তখন আমি বানাই, আবার যখন মন হয় না তখন আমি বানাই না। তো এগুলো আমি খুব ভালোভাবে ভালোবাসি করতে ছোটোবেলার থেকেই। আর আমার হাজব্যান্ডও আগে কি আগে বলতো, বারণ করতো, কিন্তু এখন আর কিছু বলে না, কারণ সেও জানে যে এই কাজগুলো আমি করে কতটা খুশি হই। আর বাইরে গিয়ে সবার সাথে গল্প করা, এটা ওটা কথা বলার থেকে ভালো আমার মনে হয় এইসব কাজগুলো ঘরে বসে করা অনেক ভালো। আর দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে আমি টিভি দেখতে দেখতে এই সোয়েটারের একটা হাতা জয়েন্ট করে নিলাম। আর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর গোল গলাটা, সামনে একদম খুব সুন্দর গোল গলাটা এসছে। তো এইভাবেই আমি ছোটো ছোটো জিনিসগুলো ঘরে বানাই, আর সময়টা কেটে যাচ্ছে, দুপুরটা বেশ ভালো করেই কেটে যায়। তো চলো এটা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পরে তোমাদের আমি অবশ্যই দেখিয়ে দেবো যে পুরোটা কেমন লাগলো। তো এখন যাই একটু রেস্ট করব আমি। তো বাকি নেক্সট হাতাটা আবার পরের দিন জুড়বো, জুড়ে তারপরে আবার তোমাদের দেখাবো। তো দেখো সন্ধে হয়ে গেছে, প্রায় এখন আটটা আটটার বেশিই বাজে। তো আমরা একটু বেরিয়ে পড়েছি রেডি হয়ে, একটু যাব বাইরে। অনেক দিন থেকেই গুড্ডু মানে আমার ছেলে অনেক দিন থেকেই বলতো একটু বাইরে যাবে খেতে রেস্টুরেন্টে, তো সময় হচ্ছিল না, তো ভাবলাম আজকেই বেরিয়ে পড়ি। তো এই বেরিয়ে পড়েছি গাড়িতে, আর গিয়ে ওখানে খানিকক্ষণ বসতেও হবে, কারণ ওই জায়গাটা খুব ভিড় হয়। তো এই জন্য আমরা একটু হাতে সময় নিয়েই বেরোলাম, খাওয়া দাওয়া করে তারপরে ফিরবো রাত্রে।
গুড্ডু তো খাওয়াও শুরু করে দিয়েছে।
তো ডিনার কমপ্লিট করে নিলাম, তারপরে বেরিয়ে পড়েছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো দেখো সবাই বেরিয়েছে, বাইরে বেরিয়ে সবাই ফটোশ্যুট করছে। আর আমরা এসেছিলাম অ্যালবার্ট ইক্কা ইনস্টিটিউটে।
আসছে এখানে।
এখানেই আমরা আসি, কারণ এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, এই জন্য এখানেই আমরা আসি। তো হাজব্যান্ড ওই যে গাড়ি বের করছে, তারপরে আমরা যাব বাড়িতে, কারণ বেশ রাত হয়ে গেছে। প্রায় অর্ডার দেওয়ার পরেও আমরা আধা ঘন্টার উপরে প্রায় বসেছিলাম, কারণ আজকে প্রচণ্ডই ভিড় ছিল। আর ওই দেখো প্রচুর লোক আছে কিন্তু। আর এই যে ইনস্টিটিউটের পিছনেই জাস্ট পিছন পাশে পিকচার হল আছে, যেখানে সিনেমা হয়, তো সেই জন্য ভিড়টা একটু বেশি হয়। আর এই যে দেওয়ালটা দেখছো ওই পাশে তোমরা, এই দেওয়ালের ওই পাশে কিন্তু দুর্গাপুজো হয়। এখানে একটাই দুর্গাপুজো হয় আমাদের এই পাশের এরিয়াতে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
এখান দিয়ে বেরোতে দেবে না, এই সাইড দিয়ে জায়গা নেই, এই তো এখানে মাঝখান থেকে জায়গা আছে মনে হয়, ওই আগেরটা থেকে জায়গা আছে, আগের থেকে বেরিয়ে যেতে পারবা।
না, এখানে যাবে না। এবার এখানে লাগিয়ে রেখেছে কেন?
এখান দিয়ে বেরোতে দেবে না, ওই পাশ দিয়ে বেরোবে।
মতলব কি তার?
আর এখানে দেখো পিকচার হলের স্ত্রী টু মুভি লেগেছে, এই যে এখানে লাগানো আছে তার ব্যানার। তো প্রায় পৌনে দশটা বাজে, এই জন্য রাস্তাটা বেশ ফাঁকা হয়ে গেছে দেখো। আর এখানে রাস্তাটা খুবই সুন্দর, রাত্রেবেলা তো খুবই সুন্দর লাগে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।